वो रातें वो तारों से सजी थी बातें यूं होठों पे हंसी थी, तुम थे हम थे दोनों के दिल लगी ऐसी कि दिल में हलचल मची। दिल तेरे आगे पीछे किते किते जावे, मिल मुझे तू सनु प्यार जतावे। मैं ना तैनू भूल ना भूल के भी साजना, तेरे बिन जिया नहीं लगदा। जित्ते जित्ते जावे तेरे पीछे झुम जाऊं मैं, तैनू भी करके सजाऊं दुनिया में, कैसे मैं बतावा।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। Welcome back to my another brand new blog. আর আজকের ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি দীর্ঘ ছয় মাস পর দেশে যাচ্ছি গ্রামের বাড়িতে, তাও আবার একটি ফুটবল ম্যাচের জন্য। অনেকদিন পর ফুটবল খেলবো, এটাই আর কি অনেক আনন্দ লাগতেছে। তো আপনারা দেখতেছেন যে আমি এইভাবে বের হয়েছি যাব। আসলে আমি এখন বর্তমান মিরপুরে আছি, এখান থেকে আমি গাজীপুর যাব। কালকে সকালবেলা আমি বাড়ির দিকে রওনা দেব। তো দেখা হচ্ছে। ফাইনালি চলে আসলাম মেট্রো রেলের ভিতর। এখন টিকিট কাটবো, তারপর উত্তরা উত্তরে যাব। আমি যাবো উত্তরা একক যাত্রা উত্তরা উত্তর। টাকাটা নিয়ে নিল। এখান দিয়ে ছিল আপনার টিকিট বাড়াইব কার্ড, বাকি বাইরে পাইতে সত্তর টাকা, সত্তর টাকা পেয়ে গেলাম। তো এখন এই কার্ডটা এখন প্লেস করে আমরা ডিরেক্ট উপরে যাব, আর এখান থেকে ডিরেক্ট উত্তরা উত্তরে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন আর ব্লগ এনজয় করতে থাকুন। তো আমরা এখান থেকে এখানে পাস করলাম, চলে যাচ্ছি। হয়তো কোনো এখন গাড়ি আসে নাই, বাট পরে আসবে।
গাইস এখন আমরা শেষে দেখুন গাইস ওই লাইনটায় পুরো কতটা ক্রাউড। তো বেশি কথা বলবো না, দেখা হচ্ছে সিনেমাটিক ভিউর পরে। তো lens so enjoy this cinematic view.
ফিরে এসেছি ভালোবেসে তোমায় আমি প্রতিটি বার, সব ব্যথা ভুলে সব কষ্ট ফেলে এসেছি আজি আমি তোমার কাছে। প্রভু তুমি নেই।
Guys এখন আমি উত্তরা উত্তরে নেমে গেছি। আর তো আর বেশি কথা বাড়াবো না, এখন সোজা যাবো গাজীপুরে। এখন এখান থেকে গাজীপুরে যাবো, আর দেখা হচ্ছে কালকে সকালে। তো সবাই এনজয় this video. আসসালামু আলাইকুম, দ্বিতীয় দিনের গুড মর্নিং। তো এখন বাজে সকাল অলমোস্ট সাড়ে ছয়টা। তখন আমি এখনই বের হয়ে গেছি, কারণ আমার সাতটায় ট্রেন আছে, তো ট্রেনটা ধরতে হবে, মিস করবো না। তো এখন বেশি কথা বলবো না। আর এখানে অলমোস্ট অনেক ঠান্ডা, আমি একটু বোকামি করছি, মনে করছি যে ঠান্ডা খুব একটা পড়ে নাই, কারণ মিরপুরের দিকে অত ঠান্ডা ছিল না, তাই আমি আর আমার শীতের পোশাক আনি নাই, তাই এখন সাফার করতেছি। তো দেখা হচ্ছে ট্রেনের ভিতর। আর গাইজ ফাইনালি আমরা চলে আসলাম জয়দেবপুর স্টেশনে। তো এখান থেকে মূলত আমরা জয়দেবপুর স্টেশন থেকে আহসানগঞ্জ যাব, আর আজকে যাব নীলসাগর এক্সপ্রেস এই ট্রেনটিতে। তো আপনারা পুরো ব্লগটি এনজয় করতে থাকুন। আর চেয়েছিলাম আহসানগঞ্জ যাব, বাট নীলসাগরের ট্রেনে আজকে অফ ডে ছিল, তাই আনফরচুনেটলি আমার তো বাড়িতে যাইতেই হবে, কারণ কালকে আমার ফুটবল ম্যাচ। তাই আর বেশি দেরি করলাম না। দেখলাম রাজশাহীর একটা টিকিট আছে, ধূমকেতু, ধূমকেতুর একটা টিকিট আছে করে, হ্যাঁ এই টিকিটটা নিলাম। নিয়ে এখন গাড়ি সাতটার ভিতর ঢুকবে, অলমোস্ট এখন সাতটায় বাজে, বাট যা বলে তা হয় না, হয়তো সাতটা পনেরো এরকম হয়তো স্টেশন ঢুকবে। ঢুকলে এখান থেকে রওনা দেবো। তো দেখা হচ্ছে ট্রেনের ভিতর।
আর গাইস, এখানে একটি বিষয় ঘটছে, মানে বলে না যে অভাগা যেদিকে যায় নদী ওইদিকে শুকিয়ে যায়, তো বিষয়টা হচ্ছে এরকম। তো আমার ট্রেন ছিল সকাল সাতটা বাজে, আর এখন সেই ট্রেন এখনো আসতেছে না। আমি সাতটা থেকেই দাঁড়িয়ে আছি এই স্টেশনে, কি আর বলবো। আর আমি যা যাইতাম আমি আহসানগঞ্জ, বাট এখন ওই ট্রেনও আজকে ওই ট্রেনের অফ ডে, এখন আমার যাইতে হইতেছে রাজশাহীতে ঘুরে। এই হলো বিষয়, খালি প্যারা আর প্যারা। দেখেন গাইস, ট্রেন মনে করেন একটার পর একটা আসতেছে, এখনো মনে করেন যে রাজশাহীর যে ট্রেন ধূমকেতু, ওটার এখনো আসার কোনো নামগন্ধ নাই। মাইকে বলছে যে এয়ারপোর্টে নাকি মাত্র আসছে, তো ওইখান থেকে জয়দেবপুরে আসতে আরো আনুমানিক মিনিমাম না হলে তো বিশ মিনিট লাগবেই, কারণ এখানে বলে আরেকটা সমস্যা হচ্ছে লাইনে, ট্রেন লাইনে বলে একটা সমস্যা হয়ে গেছে, ওই কারণে আজকে ট্রেনগুলো এমনিতে লেট, তার উপরে আরো লেট হয়ে গেছে। তো গাইস, দেখা হচ্ছে ট্রেনের ভিতর, আর এই জয়দেবপুর স্টেশনের ছোট্ট করে একটি সিনেমাটিক ভিউ আমরা সবাই মিলে দেখে আসি, চলেন let's go. R guys, আমরা এখন হচ্ছে এই প্রাইম বানমনি টাঙ্গা, একটু পরে যমুনা সেতুতে উঠবো। তো এই জায়গায় আমরা এখন আছি, খুব আর বেশি দেরি নাই। আর যাই হোক, যমুনা সেতুতে উঠবো যেহেতু যমুনা সেতুর একটি সুন্দর একটি সিনেমাটিক ভিউ দেখে আসবো, চলেন।
ফাইনালি চলে আসলাম ঈশ্বরদী বাইপাস, মাত্র আসলাম। এখন বাজে অলমোস্ট আড়াইটার মতো, জানি না আরো কতক্ষণ লাগবে। তো আবার রাজশাহী স্টেশনে যাব, যেহেতু আজকে আজকে বন্ধ ছিল তাই যেতে পারলাম না। দেখা যাক, দেখা হবে আটটায় সরি রাজশাহী স্টেশনে। ওকে, let's go. Finally আমরা রাজশাহী চলে আসলাম। তো এখন আমি রাজশাহী এখানে এখানে নেমে যাবো। তো চলুন আগে নামা যাক, অন্য কথা দেখে যান। রাজশাহী নেমে পড়লাম। আর এখন এখান থেকে একটা সিএনজি নিয়ে ডিরেক্ট বাসায় যাব। এখানে আসার কারণ আপনারা তো জানেন যে নীলসাগর ট্রেনটা আজকে অফ ডে ছিল, তাই ধূমকেতুতে চড়ে আজকে রাজশাহী দিয়ে এখান দিয়ে বাসায় যেতে হচ্ছে। তো আজকের ব্লগটি এই পর্যন্ত ছিল। ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল ফলো কিংবা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।